এই শিক্ষকরা যারা সমাজ গড়ার কারিগর, তাদের তো জায়গায় রাস্তা না, তাদের জায়গা বিশ্ববিদ্যালয়। আমরা তাদের কথা বলবো, তাদের সঙ্গে একেবারে সরাসরি কথা বলবো।
আমরা যে আজ ভুক্তভোগী সেটা সারা পশ্চিমবঙ্গ, সারা ভারতবর্ষের মানুষজন দেখছে। আমাদের যে অসহায় অবস্থা, আমরা আজ কলকাতার রাজপথে পড়ে আছি, আচার্য সদনের সামনে পড়ে আছি। অথচ আজ শুক্রবার অফিস ডে, আমাদের স্কুল যাওয়ার কথা ছিল, স্কুলে বাচ্চাদের পড়িয়ে, বাচ্চাদের শিক্ষা দিয়ে, বাচ্চাদের পরীক্ষা নিয়ে আমাদের বাড়ি ফেরার কথা ছিল। সেখানে বাচ্চারা স্কুলে আমাদের অপেক্ষা রয়েছে, স্যারেরা আসছেন না কেন, ক্লাস হচ্ছে না, আমরা স্কুলে এসে কি করব। সেক্ষেত্রে একটা চরম বিশৃঙ্খল অবস্থার মধ্যে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা পড়ে আছে। অথচ আমরা যারা যোগ্য চাকরিহারা, তারা আমরা কিছুই করতে পারছি না, আমরা যেন অসহায়। আমরা চাই এই অসহায় অবস্থা থেকে আমাদের মুক্তি ঘটুক, আমরা এই অবস্থার উত্তরণ চাই। রাজ্য সরকার, পশ্চিমবঙ্গ সরকার, পর্ষদ, SSC সবাই সর্বত্রভাবে প্রচেষ্টা চালিয়ে আমাদের যোগ্য সম্মান আমাদেরকে ফিরিয়ে দেখ, কারণ আমরা কোনো অন্যায় করিনি। 17 রকমের যে দুর্নীতি উঠেছে প্যানেলের বিরুদ্ধে, সেই 17 রকম দুর্নীতির মধ্যে আমাদের কোনো নাম নেই। বাক কমিটি, সিবিআই সবার তদন্তের মধ্যে আমাদের কোনো নাম, কোনোভাবে আমরা দুর্নীতির সঙ্গে যুক্ত নেই। অথচ আমরা আজ ভুক্তভোগী। আমরা চাই না এরকম একটা পরিস্থিতির মধ্যে পড়ে থাকতে। আমরা জানি না সত্যি আজকে আমরা অপরাধী কিনা। আমরা আদালতের কাছে আমার প্রশ্ন, আমি জানি না হুজুর ধর্মাবতার, আমার কি অপরাধ? আমি আজও বুঝতে পারলাম না আমি কেন অপরাধী হলাম, আমি কেন শাস্তি পেলাম। আমি চাই এই শাস্তি থেকে আপনারা যেভাবেই হোক আমাদের মুক্তি দেন, আমাদের সমস্ত সহকর্মীকে মুক্তি দেন। তার জন্য যা যা ব্যবস্থা দরকার সবই করতে হবে। সমস্ত OMR এর মিরর কপি প্রকাশ করতে হবে, সমস্ত রকম বৈধ এবং অবৈধদের লিস্ট আলাদা করে সুপ্রিম কোর্টের রিভিউ পিটিশনের জন্য যথার্থভাবে প্রস্তুতি নিতে হবে, তবেই রিভিউ পিটিশনে যাওয়া উচিত। আমাদের আর এই বিশৃঙ্খল পরিস্থিতির মধ্যে আমরা থাকতে পারছি না। আমাদের বাড়িতে বাবা মা বৃদ্ধ, তারা চিন্তা করছেন, ছোট ছোট সন্তান আছে, তাদের মুখে আমরা তাকিয়ে কথা বলতে পারছি না। যে সমস্ত বাচ্চা আমাদের কথা বলতে পারে, তারা বলতেছে বাবা তোমার স্কুল নেই, তুমি স্কুল যাও না কেন? তাদের আমরা কৈফিয়ত দিতে পারি না, কারণ তারা এই বিষয়গুলো বোঝে না। আমরা চাই এই সমস্ত অবস্থার মুক্তি ঘটুক। স্কুলের বাচ্চারা যেমন আমাদের প্রতীক্ষা আছে, আমরাও তেমনি বাচ্চাদেরকে যেন পড়াতে পারি, এরকম একটা স্বাভাবিক পরিস্থিতি ফিরে আসুক, সেই পদ্ধতি বা উপায় রাজ্য সরকার, SSC এবং পর্ষদ সবাই মিলে যেভাবে হোক সেই পন্থা অবলম্বন করুক এবং আমাদের এই বিপর্যস্ত অবস্থা থেকে আমাদের মুক্তি দিক। আমরা সবাই এটা চাই, এটাই আমাদের প্রার্থনা।
এই যে আপনি বলছিলেন যে পরিবারের লোক, আপনার বাচ্চা বা পরিবারের যারা মা বাবা যারা আছে, তারা সবাই একটা চিন্তিত।
সবাই চিন্তিত। আমার মা অসুস্থ হয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এইটা কি রাজ্য প্রশাসন বা সরকার তারা কি এটা বুঝছে না?
রাজ্য প্রশাসন বা সরকার সবই জানেন সমস্ত, কিন্তু রাজ্যের কাছে বা প্রশাসনের কাছে আমরা একটা সংখ্যা মাত্র। আমরা 25,000 বা আমরা 25,000 ইন্টু 4 প্রত্যেকটা ফ্যামিলিতে চারজন করে যদি ধরা যায়, এই সংখ্যাগুলো রাজ্য সরকার, পর্ষদ, সিবিআই সবার কাছে যেন একটা সংখ্যা। কেউ মরে গেলেও কারোর কোনো যায় আসে না। আমরা যে ভুক্তভোগী, আমরা মরে যাচ্ছি, এক প্রকার মরেও গেছি, আমাদের আর বাঁচার কোনো রাস্তা আমরা খুঁজে পাচ্ছি না, বাধ্য হয়েই আমরা কিন্তু পথে নেমেছি। তাই আমরা চাচ্ছি এই আমরা আমাদের মরা মৃত অবস্থা থেকে যেন পুনরুজ্জীবিত হওয়ার শক্তি আমরা খুঁজে পাই, সেই অবস্থার উন্নতি ঘটুক, সেটাই আমরা চাই।
একেবারে আমি আরো শিক্ষকরা আছে, আমরা তাদের সঙ্গে কথা বলবো। কি বলবেন?
এখন বলার আর কিছুই নেই। পরিবারের কথা আপনি জিজ্ঞেস করলেন, যদি আমার পরিবারের কথা বলেন, আমিও শিক্ষক পরিবার থেকে বিলং করি। আমার মা একজন শিক্ষিকা ছিলেন। ছোটবেলা থেকেই শিক্ষিকা হওয়ার আশা নিয়ে বড় হয়েছি, সেভাবেই পড়াশোনা। শিক্ষিকা হওয়ার পরে ভেবেছিলাম আমার স্বপ্ন পূরণ হয়েছে। এভাবে যে স্বপ্নটা এক নিমেষে ভেঙে যাবে 6 বছর চাকরি করার পর, আমি কিন্তু স্বপ্নেও ভাবিনি। আমার ছেলে আছে ছোট, তাকে রেখে এসেছি, আশা নিয়ে এসেছি। এই যে মিটিং হচ্ছে, যদি কিছু উপায় বের হয়, যদি আমরা বেঁচে যেতে পারি, এই আশাটা নিয়ে আমি প্রান্তিক জেলা আলিপুরদুয়ার থেকে ছুটে এসেছি। আমার বাচ্চাটা কাল রাতে ঘুমায়নি, আজও ফিরতে পারবো কিনা জানি না, আজ রাতেও হয়তো ঘুমাবে না আমাকে ছাড়া, একদম ছোট বাচ্চা। আর এই বাচ্চাটাকে আমি কি জবাব দিব বড় হলে যে আমি একসময় চাকরি করতাম, আমার চাকরিটা চলে গেছে দুর্নীতির জন্য। অথচ যে 17 দফা দুর্নীতি হয়েছে তার কোনোটাই কি আমার বিপক্ষে প্রমাণিত হয়েছে? একদমই না। আমার কাছে আমার ওএমআর আছে, আমার কাছে যথেষ্ট প্রমাণ আছে, তারপরেও যে আমার চাকরিটা চলে গেল, এটা খুবই হতাশাজনক। আর এভাবে এটাও আমি বলতে চাই, এই যে আমাদের সহযোদ্ধারা সেদিন যেভাবে তাদেরকে প্রহার করা হলো, আজকে সত্যি এটা শিক্ষক সমাজের কাছে চরম লজ্জার। এটা আমরা কিছুতেই মেনে নিতে পারছি না। এই ঘটনাকে ধিক্কার জানাই। ওই যে ভিডিওগুলো আমরা দেখেছি, যেভাবে শিক্ষকদের প্রহার করা হয়েছে, ওগুলো দেখে কিন্তু আমাদের চোখের জল বাদ মানেনি। আমরা আজকে সত্যি মর্মাহত এবং আমাদের আজকে কোনো জায়গা নেই, রাজপথ ছাড়া আমাদের কোনো জায়গা নেই। আমরা জানি না আমরা কি করব। আমাদের যখন বেতন ঢুকবে না, আমাদের চাকরিটা চলে গেছে, তখন আমরা বেতনটা না ঢুকলে আমরা কি করব, কি খাবো, আমরা সত্যি জানি না। আমরা ভাবতেও পারি না যে আমাদের চাকরিটা আর নেই। 6 বছর করার পরে চাকরিটা চলে যাবে আমরা স্বপ্নেও ভাবতে পারিনি।
কি বলবেন আপনি?
কি বলবো, নিজের অভাগার কথা আর কি বলবো। 2016 সালের প্যানেলে চাকরি পেয়েছি, তাই নিজেকে খুব অভাগ্য বলে মনে হচ্ছে, ভাগ্যবান বলে মনে হচ্ছে না। কারণ যবে থেকে এই প্যানেলে থেকে আমার নিযুক্ত হয়েছে, একটার পর একটা কেস চলে যাচ্ছে। তার কারণ হলো সরকার প্রচুর পরিমাণে দুর্নীতি করেছে, কিছু অযোগ্য লোককে এখানে ঢুকিয়ে দিয়ে পুরো প্যানেলটাকে নষ্ট করে ফেলেছে। যারা যোগ্য তারা আজকে বঞ্চিত, তারা আজকে রাজপথে। আমার বাড়িতে আমার বাবা, বৃদ্ধ বাবা, সেই বাবার ওষুধ কিনতে গেলে আমাকে প্রত্যেক মাসে 18 থেকে 20 হাজার টাকা লাগে। বাবা স্ট্রোক করেছে, মাকে আমার ওষুধ কিনে দিতে হচ্ছে 2 থেকে 2.5 হাজার টাকা। মানে প্রত্যেক মাসে আমাকে 22 থেকে 23 হাজার টাকা জোগাড় করতে হচ্ছে। আজ সুপ্রিম কোর্টের রায়ের ফলে আমার সেই চাকরি চলে গেছে। আগামী মাসে আমি কিভাবে ওষুধ কিনবো সে দিশা পাচ্ছি না। তাই পরিবার ছেড়ে আমি এখানে পৌঁছে গেছি রাজপথে। আমার একটা ছোট মেয়ে আছে, 5 বছরের মেয়ে। সেই মেয়ে আমাকে জিজ্ঞাসা প্রত্যেকদিন বলে, আব্বু তুমি স্কুল যাবে না? আমি মেয়েকে বলতে পারছি না যে আমার চাকরিটা আজ নেই মা, আমি কিভাবে স্কুল যাব।
এসব কথা বলে আমি আর কেউ নিজের দুঃখ কাকে বলবো? আর এই সরকার প্রশাসন যদি আমাদেরকে না বাঁচায়, যোগ্য অযোগ্যের লিস্ট যদি না দেয়, 17 রকমের দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতিতে আমাদের কোথাও নাম নেই। তারা দ্রুত যোগ্য অযোগ্যের লিস্ট প্রকাশ করুক, প্রকাশ করে সুপ্রিম কোর্টে সার্টিফাই কপি জমা দিক এবং আমাদের সেই রায়টাকে রিভিউর মাধ্যমে ফিরিয়ে এনে আমাদের জীবনটাকে বাঁচাক। যদি তারা রায়টাকে পুনর্বহাল না করেন, যদি রেকটিফাই না করেন, তাহলে আমাদের বাঁচার আর কোনো পথ থাকবে না। আমাদের পরিবার সমুদ্র রাস্তায় এসে গেছি অলরেডি, এরপরে আমাদের আর জীবন থাকবে কিনা আমরা জানি না। এই বলে আমি।
আমি আমার পরিবারের একমাত্র আর্নার। আমার একটি 9 বছরের মেয়েও আছে। তো এখন মেয়েকে স্কুলে ভর্তি পর্যন্ত আমি করতে পারছি না। মানে আমাকে ভাবতে হচ্ছে এই মাসটা হয়তো আমি যেন তেন প্রকারে আমি তাকে মেয়েকে ভর্তি করে দিলাম, কিন্তু আমাকে এটা ভাবতে হচ্ছে সে সামনের বছর আমি সেই খরচটা আদৌ চালাতে পারবো কিনা মেয়ের। আমি নিজে অসুস্থ, আমি নিজে আমার হাই কোলেস্টেরল, আমি মাইগ্রেনের একজন পেশেন্ট। প্রতি মাসে আমার নিজে 3 থেকে 4 হাজার টাকার ওষুধ লাগে। বাড়িতে বয়স্ক মা বাবা আছে, তাদেরকে দেখাশোনা করতে হয়। আমি মেয়ে জিজ্ঞাসা করছে, মা আমি কি ওই স্কুল যাব না? আজ প্রায় 2 সপ্তাহ মেয়ের স্কুল খুলে দিয়েছে, কিন্তু আমি একটা দিনও মেয়েকে পাঠাতে পারছি না। মেয়ে বারবার জিজ্ঞাসা করছে, মা আমি কেন স্কুলে যাচ্ছি না, আমার আরও তো ফ্রেন্ডরা যাচ্ছে, আমি কি ওই স্কুলে আর পড়তে পারবো না? আমার কাছে কোনো উত্তর নেই। আমি কিভাবে বোঝাবো মেয়েকে যে আমার চাকরিটা আর নেই? বললেও তো আমি সেটা এত বাচ্চা, আমি সে বলে আমি তাকে বোঝাতে পারবো না। মানে এইভাবে আমরা জানি না আমাদের কি দোষ ছিল, মানে 2016 ST candidate আমরা কি দোষ করেছি। তো আমি মানে মেয়ের প্রশ্নের উত্তর দিতে গিয়ে আমি কেঁদে ফেলছি যে আমি কিভাবে কি করব, আমি মেয়েকে কিভাবে বোঝাবো যে আদৌ আমি জানি না যে ওই স্কুলে আমি মেয়েকে পড়াচ্ছি, আমি সেটা পড়াতে পারবো কি পারবো না, বা কতদিন আমি চালাতে পারবো। হ্যাঁ, তো এইভাবে আমরা এটাই আমাদের কাছে,
আপনারা তো নিশ্চয়ই যোগ্য ক্যান্ডিডেট। হ্যাঁ, এই দায়টা কার, এটা যদি আপনি একটু বলেন। এই যে এইভাবে একসঙ্গে এত মানুষের চাকরি হারা, আপনি বলছিলেন আপনার সহকর্মীরা এবং এই প্রত্যেকটা পরিবারই সমস্যা, আমি কথা বলছিলাম, কি বলবেন সেটা নিয়ে?
দেখুন, প্রথম দায়িত্ব আমরা দেব অবশ্যই রাজ্য সরকারের, এটা একমাত্র কারণ দুর্নীতিটা ওনারাই করেছেন। আমাদের কাজ আমরা পড়াশোনা করব, আমরা পরীক্ষা দেব। সে SSC কাকে দেবে, কাকে দিয়ে স্ক্যান করাবে, কাকে দিয়ে OMR scanning হবে, সে কাকে টেন্ডার দেবে, দেখুন সেইগুলো তো আমাদের বিষয় নয়।